আমন ধানের ফলন ভালো হয়নি বলে ক্ষেতের মধ্যে ফসল পুড়িয়ে আন্দোলন করলো ধূপগুড়ির চাষিরা। এমন খবরে হতবাক সকলেই। নমস্কার, আমি ঋতুপর্ণা দাস, আপনারা দেখছেন Rupasi Bangla Media. জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media. দেখুন বিস্তারিত।
ফলন ভালো হয়নি, তাই ধান খেতে আগুন লাগিয়ে দিলেন চাষিরা। পশ্চিমবঙ্গের প্রধান কৃষিজ ফসল ধান, সেই ধান ঘরে তোলার সময় এখন, কিন্তু আমন ধানে ফলন নেই। তাই ধান কেটে বাড়িতে না এনে ধান খেতে আগুন লাগিয়ে দিলেন চাষিরা। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের মাগুরমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মল্লিকপাড়া কোকোয়াপাড়া এলাকার ঘটনা। জানা গেছে, প্রথমত আমন ধান চাষের শুরুতে সময় মতো বৃষ্টি হওয়ায় বীজ তোলা প্রস্তুত করেন চাষিরা, কিন্তু এরপর আর বৃষ্টি না হওয়ায় সেই বীজ সময় মতো রোপণ করতে পারেনি চাষিরা। কারণ আমন ধানের জন্য যেই পরিমাণ বৃষ্টির দরকার ছিল তা হয়নি। অনেকে জলসেচ করে ধান চাষ করেছিলেন। এরপর সবকিছু ঠিকঠাক থাকলেও অসময়ে বৃষ্টির কারণে বেশ কিছু জায়গায় যেমন বন্যা হয়, তেমনই বেশ কিছু জায়গায় জল দাঁড়িয়ে পড়ে। এরপর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলেও মন্থার প্রভাবে ফের বৃষ্টি হয়। আর সেই কারণে যে সময় রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার প্রয়োজন সে সময় বৃষ্টি হওয়ার ধানের ফলন আর হয়নি। এই মুহূর্তে সেই ধান কেটে বাড়ি আনলেও লাভ হবে না, বরং সেই ধান কাটা বাড়ি নিয়ে আসা নিড়ানি করার খরচ উঠবে না। তাই সেই ধান খেতে আগুন লাগিয়ে দিয়েছেন চাষিরা। পাশাপাশি চাষিরা রীতিমতো চিন্তিত, খাদ্য ফসল ধান নষ্ট হওয়ায় বছরভর কিভাবে চলবেন তারা। কেননা বেশিরভাগ চাষিরাই এই ধান ঘরে রেখে বছরভর তার চাল থেকে ভাত রান্না করে থাকেন।
নাই, সব পাতা একই রকম কেস। আমাদের এই যে এক আট বিঘা জমি একই রকমের কেস। এখন এর মধ্যে থেকে আমরা বাইচে বাইচে দুই একটা আসতেছে, ওইটাই রাখতেছি, তারপরে আগুন ধরায় ধরে ই করতেছি।
আগুন তাহলে কেন ধরাচ্ছেন?
কি করবো, এগুলো কাইটে কোনো লাভ নাই তো। এগুলো নিতে গেলেও পরিশ্রম হবে, খাটনিও হবে, তার মধ্যে ওইগুলো জল সেচ করে গাললাম কত কষ্ট করে। এখন যদি ধান না হয় তাহলে তো পুড়ে ফেলতেই হবে।
আচ্ছা, বিঘা প্রতি
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন ধানই নাই, এখন কি করবো বাবা?
কেন ধান কেন নেই? প্রতি
ধান নাই এখন কি করবো? কিছুদিন আগে বন্যা হলে সেই বন্যার জল ঢুকে এখানে চার পাঁচ দিন ছিল, জল বাইর করার মতন কোনো বুদ্ধি ছিল না।
হ্যাঁ, তারপরে এ- এখন কি অবস্থা ধানের?
ধানের এখন কিছুই নেই, এখন ইয়ার মধ্যে খুদও বের হচ্ছে না যে এক বেলা বা দুই বেলা যে একটু বাচ্চা কাচ্চার সামনে যে একটু খুদ তুলে দিব সেই বুদ্ধিও নাই। এগুলো কাইটে নিয়ে কী করবো আর না নিয়েই কী করবো?
তো এ- কত বিঘা জমি ধান চাষ করেছেন এবার?
আমি তো চার বিঘের মতো।
ওই একই রকম সব।
আচ্ছা, তো এই উম, সব জমিতে কি একই অবস্থা?
একই।
সবই একই অবস্থা।
সবগুলোতেই তাহলে কি আগুন ধরিয়ে দেবেন?
কি করা যাবে এখন বলেন তো দেখি এখন আপনারা।
এখন এর মধ্যে বাইচে বাইচে কিছু রাখতে হবে যে ছেলে মেয়ে।
সরকারি কোনো সুযোগ সুবিধা বা এরকম কোনো কিছু আপনারা
না, আমরা পাইনি।
আমরা পাই নাই তো।
কি বলবেন, কি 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 ভাবছেন?
এখন যদি দয়া ধর্ম করে যদি সরকার যদি কিছু দেয় তাহলে তো দিল, আর না দিলে তো কিছু করার নাই।
এই যে ধান, এটার উপরেই তো সারা বছরের খাওয়া।
হ্যাঁ, সারা বছর নিয়ে বউ বাচ্চা নিয়ে পোলাপান টোলাপান নিয়ে এর উপরে নিয়ে খাওয়া দাওয়া করি, এর উপরেই চলাফেরা, এর উপরেই।
তাহলে এই যে আগুন ধরিয়ে দিচ্ছেন, এখন কি খাওয়া খাবেন বা কি করবেন?
এখন যে কোনো একটা রাস্তা।
এখন সরকার।
এখন যদি সরকার যদি দয়া ধর্ম করে দেয় তাহলে তো দিল, আর না দিলে।
এই।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.